ভাই দেখেন, আমি তো একটুখানি দেখাচ্ছি, আজকে পুরোটাই আপনাকে দেখাবো যে মাটিটা কীভাবে ফাটে যাচ্ছে। মাটি রে মাটি, মাটি ও খাটি, মাটি রে মাটি, মাটি রে খাটি, মাটি ফাইটা হইয়া যায় চাচি, মাটি ফাইটা হইয়া যায় চাচি। মাটি হচ্ছে মা, মাটি হচ্ছে এই সব কিছুই। আমরা এতে এত মাটিকে, মাটির মধ্যে হাঁটি, মাটি গাঁথা করি, ঘর বাড়ি দেই, তবু মাটি কিন্তু সহ্য করে থাকে, কোনো কিছু বলতে পারে না। ঠিক আছে, মাটিটা আমাদের অনেক ধৈর্য ধরে। দেখেন ভাইরা, মাটিটা ফেটে কি হয়েছে, মাটিটা ফেটে একবারে অন্য হয়েছে। মাটি ও মাটি, মাটি রে মাটি, তোমার লাগিয়া রে মাটি কত কষ্ট করি। মাটি হলো সব কিছু।